কু-প্রস্তাবে রাজি না হওয়ায় এক গৃহবধূকে জোরপূর্বক অপহরণ ও মারধর করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। এমনই অভিযোগ প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য দেখা দিয়েছে পূর্ব সোনায়। মঙ্গলবার কচুদরম চতুর্থ খণ্ডের নিজ বাড়িতে এক সাংবাদিক বৈঠক ডেকে নির্যাতিতা গৃহবধূ নাসিমা কানিজ লস্কর বিস্তারিত তথ্য তুলে ধরে জানান, গত পঁচিশে জুলাই হাতিখাল বাজারে নগদির গ্রামের ডেফলিপাড়ের জাহানুর মজুমদার নামের যুবক বলপূর্বক তাকে শ্লীলতাহানি এবং মারধর করে অপহরণ করার চেষ্টা করেন এবং তার সঙ্গে থাকা দুজন মহিলাকেও মারধর করে রক্তাক্ত করেন। তবে স্থানীয় মানুষের প্রচেষ্টায় তিনি জাহানুরের খপ্পর থেকে রক্ষা পান বলে জানান নাসিমা কানিজ। পরে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। এ নিয়ে কচুদরম থানায় জাহানুরের বিরুদ্ধে মামলা দায়ের করলেও আজ পর্যন্ত ধরপাকড় নেই বলে তিনি ক্ষোভ প্রকাশ করেন। গৃহবধূ নাসিমা কানিজ জানান, বেশ কিছুদিন ধরে জাহানুর ডিজিটাল মাধ্যমে তাকে কুপ্রস্তাব দিয়ে আসছিল। তিনি বারবার প্রত্যাখ্যান করা সত্ত্বেও জাহানুর এডিটিং ভিডিও ও ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার হুমকি দিচ্ছিল। সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় এবং তার সঙ্গে সেদিন কোনো পুরুষ সদস্য না থাকায় জাহানুর তাকে অপহরণের চেষ্টা করে। এতে বাধা দিতে গিয়ে তার দুই সঙ্গিনী আজিমা বেগম লস্কর ও শারমিন আক্তার মজুমদার আহত হন। মহিলাদের মারধর দেখে উত্তেজিত জনতা জাহানুরকে তাড়া করেন এবং তাকে না পেয়ে তার গাড়িতে ভাঙচুর করেন। তিনি আরও বলেন, জাহানুর এর আগে বেশ কয়েকজন মেয়েকে এরকম কুপ্রস্তাব দিয়ে কুকর্ম করেছে। এছাড়া জাহানুর মাদকদ্রব্য সহ বেশ কয়েকটি অবৈধ কারবারে লিপ্ত। তার হাতে যথেষ্ট এর প্রমাণ রয়েছে। প্রয়োজনে তার সংবাদ মাধ্যমও আদালতে পেশ করবেন। নাসিমা কানিজ তার স্বামী কালাম লস্করের বিরুদ্ধে মাদক কারবারের সাথে জড়িত থাকার উত্থাপিত অভিযোগ খণ্ডন করে তার সাথে সংঘটিত শ্লীলতাহানি ও অত্যাচারের সুবিচার পেতে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেন। অন্যদিকে অভিযুক্ত জাহানুরকে জিজ্ঞেস করলে তিনি জানান, মাদক বিরোধী কণ্ঠ রোধ করতে মহিলাদেরকে সামনে রেখে তার উপর হামলা চালানো হয়। দলবদ্ধ মহিলাদের আড়ালে থাকা কালাম বাহিনীর হামলা থেকে স্থানীয়দের সহযোগিতায় নিজে পালিয়ে প্রাণ রক্ষা করেছেন। বর্তমানে প্রাণ সংশয়ে গৃহবন্দী রয়েছেন। এ পর্যন্ত পুলিশের কোনো সহযোগিতা তিনি পাননি, যদিও তিনটি মামলা একাধারে করেছেন বলে জানান।
আমার নাম হইলে নাসিমা কানিজ লস্কর, আমার জামাই নাম হইলে আব্দুল কালাম লস্কর। জাহানুর আলম মজুমদারে আমারে আর কি দমক দেয় আর কি, ব্ল্যাকমেল করে, ফটো এডিট করি আর কি আমার দমক দেয়, তাই লগে মিলিতাম আর কি, তাইনে ইয়ে করতাম। আমি তো কোনো হলে তাইনে তো লাইন দেয় না, ও হিসাবে আর কি আমার বেশি ব্ল্যাকমেল করে ফোন থেকে। পঁচিশ তারিখ আমি শিলচর গেছিলাম ঘোরাত, ঘোরার পরে আওয়াত নয়টার সময় রাত্রে হাতিখাল বাজারের সবজি মাছ লোয়াত নামিছিলাম।
জাহানুর আলম মজুমদার তার লোক সঙ্গে আর কি চার পাঁচজন আসুন ছেলে মানুষ। ওদিকে আও হইয়া ডাকিছুন, আমি কইছি ভাই তুমি আমার কিতা কারণে আমার ব্ল্যাকমেল করদায়, আমার ফটো লইয়া কিতা লাগি আমার ওটা করদায় খোয়ানি লাগিয়া বিভিন্ন জায়গাত আমারে জাহানু মজুমদারে আমার বিভিন্ন জায়গাত শরীরের হাত দিছুন। এরপরে আমার লগর বেটি ও মইজি আর আমার লগর বেটি আসুন, ওতারে আমার বাসানি লাগিয়া বেজান মারছুন, আমারে মারছুন, নাকে মুখে রক্ত বাই করছুন। এরপরে মই দিয়ে বেহুশ করে লইছুন। এরপরে আমি সিক্স ইলানি আমার গাড়ি তারা চার পাঁচ জনে আমার গাড়ি উঠানি লাগিয়া আমি সিক্স ইলানি দিছি। সিক্স ইলানি দেওয়ার পরে পাবলিক জমি গেছুন। পাবলিক জমার পরে আমারে গাড়ি উঠান, পাবলিক জমা পরে আমারে ফাল গাড়ি ফালাইয়া বাগি গেছুন, হইলে পাবলিকে গাড়ি উড়ি ভাঙ্গিছুন। এরপরে পুলিশ আইসুন, থানার কচুদরম পুলিশ আইসুন, আওয়া পরে সারা বাগিয়া গেছুন গিয়া। বাগিয়া আওয়া পরে মই তো বেহুশ আসলাই, কচুদরম থানার পুলিশ আনিয়া কচুদরম থানা ফাটাই দিছুন। কচুদরম থানা থেকে সোনাই ফাটাই দিছুন, সোনাই থেকে শিলচর হসপিটাল ফাটাই দিছুন। আমরা মেডিকেল প্রুফ হাবুতা আছে, সব তার মেডিকেল প্রুফ আছে আমরা লগে। বিভিন্ন মেয়ে লগে সাত জাহানু মজুমদার ব্ল্যাকমেল করে ওরকম সবটা আমার কাছে আছে। ওরকম আমার পরের ও বিভিন্ন মেয়ে লগে ওলা ব্ল্যাকমেল করে জাহানু মজুমদারে, ওগো আমি বিচার চাই। ফোন করে ধমকি দেয় আর কি, আমার তার লগে সুযোগ সুযোগ দিতাম, তার লগে ফিরিতাম, তার লগে চলতাম। ওরকম আমি আমার জামাই আছে, আমার বাচ্চা আছে, আমি কিরকম ফিরিম? কিতা আমার যেগু আমার শরীর হাত দিছে, আমার মান সম্মান যাবাইছে, ওগো আমি বিচার চাই। জিও কেস করছি।
পথে হাতিখাল বাজার আইয়া নামছি, নামার পরে জানুর মজুমদার আইছি তার লগর চার পাঁচজন ছেলে মানুষ লইয়া। আবার পরে ও বাবিরে পাইছেন, বাবিয়ে গিয়া কইছেন তুই আমার ফটো কিতা লাগে এডিট করিয়া কিতা লাগে আমার ব্ল্যাকমেল করে দে, আমার হ্যারাসমেন্ট করে দে, ইটা কাম বালা না, আমার বাচ্চা আছে, আমার স্বামী আছে, তোর লগে আমি ফিজিক্যালি কিতা লাগি হইতাম। বাবি মান মানছই না। আমরা রাস্তার কিনারে খাড়া আসলাম, তান তান গেছেন কে মাতি তো হে না মানে না, ও তান লগে তুই কিতা করবে কইয়া হে ধাক্কা ধাক্কিত লাগিয়েছে। ও ধাক্কা ধাক্কিত লাগাত লাগে তার লগে আর চার পাঁচজন মানুষ আছেন, আইয়া তানে দৌড়িয়া গাড়ি তুলি দিছ। গাড়ি তোলার পরে ও আমরা সিক্স শুরু করছেন বাবিয়ে, তারে তানে জায়গা বেজায়গায় টাচ করছে, করার বাদে কাপড় ফাড়ি দিছে তার। কাপড় ফাড়ার পরে আমরা দৌড়ি দৌড়ি গেছি, গিয়ালে জানোর আমার ভাই, আমি কইছি তুই আমার ভাই, তুই আমার সামনে তুই কিতা লাগি আর একটা বেটির জন্য অপমানি কর দে। কইছে তুই কি গো কই আমার লাত মারি ফালাইছে। ফালানির পরে আমার শ্বশুরি তাই তানে নাকের মাঝে বক্সিং মারছে, মারার পরে তার নাকে দি মুখে রক্ত আইছে, তার আমার জায়গা দৌড় শুরু করছে। ওয়ার পরে তো আমার তো লাত মারি গাড়ির নিচে ফালাই দিছে। ফালানির পরে তার বাবির গাড়ি ছুটে দিছে। উঠার পরে ও বাবি দরজা লাগানির পরে বাবি সিক্স সিলা দেওয়া শুরু করছেন। ও সাব দা বাজারের মানুষ কতজন আইয়া তানে গাড়ির থেকে গাড়ির সব বাঙ্গি তানে বা করছেন, বা করার পরে তারা সব বাগি গেছেন। বা বাগার পরে এটা বাকিদের আর নাম জানি না, একজন আসলে ডক্টর রাজুল লস্কর, ও তার নাম চিনি, বাকিরা আমি তার নাম চিনি না। ও বাবির ওখান থেকে বাহরিয়া ওখান থেকে জানি না বাজারে পুলিশ ফোন করছেন, পুলিশ প্রশাসন আইয়া আমরা ওখান থেকে রিসিভ করছেন, রিসিভ করিয়া লইয়া শোনা খুশিদাম থানার গেছেন, ওখান থেকে শোনাই নিছন, শোনার থেকে রেফার দিয়ে আমরা মেডিকেল নিছন, মেডিকেল রিপোর্ট করিয়া আমরা পরের দিন আইয়া থানার মাঝে সেই একটা দিছি পেপার করতে ইলা সব সময় ইলা করে। মেয়ে মানুষ পাই হে কিতার লাগি নিলা, আমরা কাছে প্রুফ আছে। হে বেশিরভাগ মেয়ে মানুষের এলা ব্ল্যাকমেল করে, সব আমরা কাছে সবুত আছে। হে ব্ল্যাকমেল করে, করার গিয়ে ব্ল্যাকমেল করে, পয়সা ডিমান্ড করে। এটা কিছু বালা খাম নি কোকান। এটা আমরা বিচার পাই। এখন মেয়ে মানুষ বাজারের মাঝে যে মেয়ে মানুষের যে অতখান হে দুর্ব্যবহার করছে, ওটা আমরা বিচার পাই।